বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সকলকে শুভেচ্ছা। এটা আমাদের একটা পাঙ্গাসের পুকুর। এই পুকুরটা আমরা দুই মাস আগে পাঙ্গাস মাছ পোনা ছেড়েছিলাম, যেখানে প্রতিটি মাছের ওজন ছিল একশো গ্রামের মতো করে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুই মাস ব্যবধানে আমাদের সেই মাছ এখন দাঁড়িয়েছে পাঁচশো গ্রামের কাছাকাছি। গ্রোথটা ভালো, যদি আরও বেশি পরিমাণে খাবার খাওয়ানো যেত তাহলে তো আরও ভালো হতো। তবে আমরা যেটুকু পেরেছি, যেহেতু বাসা খাবারের অনেক দাম, সে কারণে আমরা যেরকম পেরেছি সেই তুলনায় মাছের যে গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো করতে পারি। দেখা হবে আমাদের অন্য কোনো পুকুর নিয়ে অথবা মৃত্তিকা একজন অন্য কোনো প্রজেক্ট নিয়ে। দোয়া করবেন আমাদের জন্য।